জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। অমরকণ্টকের দ্বিতীয় দিনের ব্লগ নিয়ে আজ আসলাম। দ্বিতীয় দিন পবিত্র ধাম অমরকণ্টক দর্শন করতে আমরা সকলেই বেরিয়ে পড়লাম সকালে। আমরা আজ দেখতে যাব কপিলধারা, দুগ্ধধারা, সোনমোড়া, মাকি বাগিয়া, শ্রী যন্ত্র মন্দির, এই রকম অনেক স্থান। তার মধ্যে মার্কণ্ডেয় ঋষির তপস্যাস্থলী, দুর্বাসা মুনির তপস্যাস্থলী, এইসব দর্শন করব। আপনাদের সঙ্গে এই ব্লগে আমরা এই সব স্থান দর্শন করানোর চেষ্টা করব। অমরকণ্টকের চারপাশে একটা পবিত্র বাতাবরণ, চারিদিকে যেন শিবের নাম, চারিদিকেই যেন বহু সাধু সন্তদের তপস্যাস্থলী অবস্থিত। অমরকণ্টকের হাওয়ায় এত পবিত্র, অনেকে অমরকণ্টকে এসে সিদ্ধিপ্রাপ্ত করেছেন। অমরকণ্টক যারা এসেছেন তারাই বলতে পারবে অমরকণ্টকের প্রতি কণায় যেন সাধকদের সাধনাস্থলীর একটা প্রমাণ চিহ্ন পাওয়া যায়। ভারত ভূমি যে কত সুন্দর তা অমরকণ্টকের এই পরিবেশ না দেখলে বোঝা যাবে না। এত সুন্দর অমরকণ্টকের চারপাশ। আমরা আজ বিভিন্ন স্থানে গিয়ে আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করব। চলুন আমার সঙ্গে যাওয়া যাক। আমার তো মনে হয় প্রতিটি পাথর দেখলেই মনে হয় শিবলিঙ্গ। নদীর মধ্যে একটা পাথর আছে, দেখলেই মনে হচ্ছে ওই যে শিবলিঙ্গ, যেমনটি করে মা নর্মদার কাছে আছে সেই রকম। যাওয়া যাক। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম। পথে আসার সময় বহু ছোট ছোট ঝর্ণা দেখেছিলাম। যখন আমরা অমরকণ্টক প্রবেশ করছি, মনে মনে ভাবছি যদি কোনো বড় ঝর্ণা দেখা যায়। আমার ঝর্ণা দেখতে খুব ভালো লাগে, যেটাকে ইংলিশে ওয়াটারফলস বলে। শুনেছি অমরকণ্টকে অনেক ওয়াটারফলস আছে। দেখা যাক সৌভাগ্যক্রমে কোনো ওয়াটারফলস দেখা হয় কি না। এইবার আমরা যে জায়গায় এসেছি সেই জায়গার নাম মাকি বাগিয়া। এখানে ছোট্ট নর্মদা মা এই বাগিয়াতে, মানে এই বাগানে খেলা করত। এখানে দেবাদিদেব মহাদেবের অপূর্ব সুন্দর শ্রী বিগ্রহ, শ্রীলিঙ্গ অবস্থিত আছে জলের মধ্যে, তা আমরা আজ দেখব। কিন্তু দুঃখের বিষয়, এখানে এত বানরের উৎপাত, আর এখানে নাকি মোবাইল নিষিদ্ধ, তাই আপনাদেরকে এই বাইরে থেকে এই মন্দিরটি কিছুটা দেখানোর চেষ্টা করছি। আমার পক্ষে মোবাইল নেওয়া ভিতরে একেবারে নিষেধ করে দেওয়া হয়েছে, তাই বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করছি। নর্মদা মায়ের ছোট্ট অবস্থায় যে স্থানে খেলা করত সেই মাকি বাগিয়া। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এই স্থানে আসবেন, এত সুন্দর পরিবেশ।
তা বোঝানো সম্ভব না, এটা একমাত্র অনুভবের। তবে এখানের বানর বৃন্দাবনের বানরের মতো, হাতে কোনো থলে থাকলে তার মধ্যে যদি প্রসাদ থাকে তাহলে ওই প্রসাদ ওদের জন্যই, ছিনিয়ে নিয়ে যাবেই। এখানে সাধু সন্তরা আছে, সাধুদের সামনে ধুনি জ্বলছে। ধুনি বলতে কি বলে, একটা আগুন জ্বলছে, তার মধ্যে ধুনি দিয়ে তারা আগুনটা জ্বালিয়ে রাখে। সেই আগুনের যে ভস্ম থাকে তা প্রসাদ স্বরূপ আমাদেরকে দেওয়া হয়। চলুন যাওয়া যাক। মা কি বাগিয়াকে আমি দূর থেকে আপনাদের দর্শন করাচ্ছি। মোবাইল ভিতরে অ্যালাউ নেই, তাই মোবাইল ভিতরে আপনাদেরকে দেখানো যাওয়া সম্ভব না। দূরের থেকে যেটুকু দেখা যায় ওইটুকুই আপনারা দর্শন করুন। এই যে সামনে আপনাদের দেখাবো এক্ষুনি, এই যে মন্দির দেখছেন, এখানে ভিতরে শিবলিঙ্গ আছে, আর এইখানে আমার মা নর্মদা আছে। পূজারীজি বলে দিলেন ফটো তোলা নিষেধ, তাই মোবাইলটা ঢুকিয়ে রাখার আগে আপনাদেরকে আরেকটু আশেপাশে দর্শন করিয়ে দিই। আমাদের দর্শন হয়ে গেছে, আমরা এখন বাইরে বেরিয়ে আসব। চশমা খুলে নিয়েছি, কারণ এখানে বানরের উৎপাত আছে প্রচুর। যদি কেউ আসেন, চশমা নেই না, তারপরেও যদি নিয়ে যায়, সেই জন্য চশমাটা খুলে রেখেছি। এই সঙ্গে হাতে কোনো প্রসাদের থলে থাকলে বানর নিয়ে যায়। যাই হোক, আমাদের দর্শন হয়ে গেছে, এইবার আমরা চললাম। এইবার যথারীতি উঠে বসলাম অটোতে। আমরা অটোটা ভাড়া করেছি, ওটা তো বলতেই ভুলে গেছি। পুরো দিনের জন্য অটোটা ভাড়া করেছি, ভাড়া লেগেছে 1200 টাকা। 1200 টাকায় উনি আমাদের পুরো দিন Amarkantak ঘুরে দর্শন করাবে। এই মজায় আমরা, আমি, মাসি, মা পিছনে বসেছি, ড্রাইভারের পাশের সিটে মামা বসেছে। চললাম। আর সবুজ দেখতে দেখতে পথেই যাওয়া যাক। দেখুন কি সুন্দর চারপাশ, পাহাড়ের বুক ঘেঁষে এত সুন্দর চারপাশ।
এরপর আমরা চললাম সোন নদীর উৎপত্তিস্থল সোনমোড়া, যেখানে সানরাইজ পয়েন্ট। এখান থেকে সানরাইজ দেখা হয়। খুব দেখার ইচ্ছা ছিল এখানে দাঁড়িয়ে সানরাইজটা কেমন হয়। অপূর্ব সুন্দর এই স্থান। সোন নদীর উৎপত্তিস্থল মানে সোন নদী এখানে উৎপত্তি হয়ে পাহাড়ের গা ঘেঁষে সমুদ্রের সঙ্গে মিলিত হওয়ার জন্য ছুটে চলেছে। সোন ঔষধি বলে এখানে বিশেষভাবে প্রখ্যাত, বিখ্যাত, কারণ এখানের প্রাকৃতিক যে আয়ুর্বেদিক ওষুধ, তা এখানে বিভিন্ন গাছ, বিভিন্ন ঔষধি গাছ থেকে বিভিন্ন রকম ওষুধ তৈরি হয়, যা বিভিন্ন রোগের ওষুধ এখানে পাওয়া যায়। সোন নদীর উৎপত্তিস্থলের দিকে ওই যে বললাম একটা জিরো পয়েন্ট আছে, ওইখানে যাওয়ার জন্য এই সিঁড়িগুলো পার হয়ে যেতে হয়। অপূর্ব চারিদিকটা, আর একটা শনশন শব্দ, শব্দটা যদি ওখানে না দাঁড়ান আপনারা বুঝতে পারবেন না। আমি এখানে সাউন্ডটা বন্ধ করে রেখেছি, কারণ এখানে আমরা অনেক কথা বলতে বলতে নামছিলাম তো, তাই ওই সাউন্ডটা আপনাদের খুব কটু লাগবে, সেই জন্য আমি সাউন্ডটা বন্ধ করে রেখেছি। যদি ওখানে দাঁড়ান তাহলে শন শন একটা শব্দ হচ্ছে, যা পাহাড়ের গা ঘেঁষে ওই জলটা এসে পড়ছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, কোত্থেকে পড়ছে আমি এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো মামা বলল নিচে না নামলে বুঝতে পারবো না কোত্থেকে পড়ছে, তবে এটা পড়ছে, জলের আওয়াজ আসছে। তাই আগে এই যে দেখুন লেখা আছে সোন ঔষধি লেখা আছে এখানে, কারণ আমি বললাম আগেই বলেছি এখানে আয়ুর্বেদিক ওষুধের বিভিন্ন ক্ষেত্র আছে। কিন্তু মজার ব্যাপার হলো ওই আয়ুর্বেদিক ওষুধের ভিডিও করতে দেয় না ওরা, এতভাবে করতে চেয়েছি কিন্তু করতে দেয়নি। যাই হোক, মনে হয় কোনো নিয়ম আছে।
সোন নদীর উৎপত্তি স্থল। ধীরে ধীরে এগিয়ে যেতে হবে, কারণ অনেকটা সিঁড়ি তো, তো সিঁড়ি দিয়ে নামছি। এখানে মন্দিরটি অবস্থিত, মন্দির দর্শন করেই তবেই ওই জিরো পয়েন্টে আমাদের যেতে হবে। এখানে ঋষি সোনের মন্দির, ব্রহ্মা আর ঋষি সোনের একটা মন্দির আছে, সেই মন্দির দর্শন করব। ঢোকার পথে হনুমানজি বসে আছেন, অপূর্ব সুন্দর হনুমানজির শ্রী বিগ্রহ দর্শন করলাম। এরপরে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মন্দিরে। এখানে মায়ের একটা মন্দির আছে, মায়ের মন্দির দর্শন করব। এবং বললাম সোন ঋষির শ্রী বিগ্রহ আছে। বলা হয় ব্রহ্মার পুত্র সোন এখানে জল হয়ে প্রবাহিত হচ্ছে। এই যে লেখা আছে দেখুন, ব্রহ্মপুত্র সোন। এই যে দেখছেন, এই স্থান থেকে সোন নদী উৎপত্তি হয়ে পাহাড়ের গা ঘেঁষে বয়ে চলেছে। ইনি হলেন শ্রী শনিদেব। ওম শাং শনিশ্চরায় নমঃ। শ্রী শনিদেবের শ্রী বিগ্রহ মন্দিরের মুখেই আছে। দর্শন করে আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি। এই হলো সোনমরার গেট। মায়ের মন্দির আছে, মন্দির দর্শন করলাম, কিন্তু দুঃখের বিষয় ওখানে মোবাইল অ্যালাউ নেই, তাই মোবাইলটা ব্যবহার করতে পারিনি। যথারীতি আমরা ওই জিরো পয়েন্ট সোনমরা, যেখান থেকে উৎপত্তিস্থল থেকে জলটি নেমে পাহাড়ের গা ঘেঁষে যেখানে পড়ছে সে স্থানে আমরা এখন এগিয়ে যাচ্ছি। চলুন আমাদের সঙ্গে।
নিশ্চয়ই আপনারা জলের শব্দটা শুনতে পাচ্ছেন। নিশ্চয়ই এখানে কোথাও জল এসে বিশাল আকৃতি হয়ে পাহাড়ের থেকে পড়ছে, তাই তো আওয়াজটা শোনা যাচ্ছে। হ্যাঁ, তবে নদী নয়, বারবার নদী বলছি, নদ। সোন নদ এখান থেকে পাহাড়ের গা ঘেঁষে উৎপন্ন হয়ে ছুটে চলেছে সাগরের সঙ্গে মিশতে। এই যে শব্দটা শুনলেন, এইখান থেকেই সোন নদের সৃষ্টি। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। ভগবানের তৈরি পৃথিবী যে কত সুন্দর তা মানুষ বোঝে না। ভগবান যেন নিজের হাত দিয়ে এঁকে দিয়েছে পৃথিবীকে, এত সুন্দর, কল্পনার অতীত। দেখার মতো, হেভি সুন্দর। এইবার দেখুন উপর থেকে নদীর জলটা পড়ছে যেখানে, উপর থেকে এই যে পাহাড়ের ভিউটা এত সুন্দর। নদীর জলটা পাহাড়ের গা ঘেঁষে এই দিক দিয়ে যাচ্ছে। এটা হলো জিরো পয়েন্ট, যেখানে সকালে সূর্যোদয় দেখতে বহু জনেরা আসে। অমরকণ্টকের এই জায়গা সূর্য উদয়ের জন্য এত সুন্দর। আমার মামা তো ঠিকই করে রেখেছিল, পরের দিন আমরা সূর্য উদয় দেখতে এখানে আসছি, কিন্তু পরের দিন হলো না আমাদের দেখতে আসা এখানে সূর্যোদয়। দেখুন পাহাড়ের গা ঘেঁষে জলটা কি করে পড়ছে। ওই যে বললাম না, যেদিকে চোখ যায় সেদিকে আমি মহাদেবকে দর্শন করতে পারছি। এত ভালো লাগছে সত্যি। Amarkantak এমন একটি স্থান যেখানে কনকনে মনে হয় যেন দেবাদিদেব মহাদেব বিরাজিত।
আমরা দর্শন করে এই দিকটায় আসলাম, যেখানে কিছু সাধু মহাত্মাদের কুঠিয়া আছে। কুঠিয়া ঠিক না, মন্দির, সমাধি মন্দির বলা যায়। ধীরে ধীরে উপরে উঠতে হবে, বহু রাস্তা, বহু পথ উপরে ওঠার জন্য প্রস্তুত হচ্ছি। চলুন, এইবারের মতো সোনমোড়া দর্শন হয়ে গেল। চারিদিক এত সুন্দর, তা দেখতে দেখতে ধীরে ধীরে উঠছি। বহুটা পথ উঠতে সময় লাগবে। পরের স্থানের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এটি হলো শ্রীযন্ত্র মন্দির। তিথি অনুযায়ী বছরে দুইবার সংস্করণের কাজ হয়, ভিতরে প্রবেশ নিষেধ। এইবার এসে পৌঁছালাম মার্কণ্ডেয় মুনির তপস্যাস্থলী। সেই তপস্যাস্থলীতে দেবাদিদেব মহাদেবের দর্শন করছেন। এই বৃক্ষের তলায় মার্কণ্ডেয় ঋষি যিনি সিদ্ধি লাভ করেছিলেন, সেই স্থান খুব সুন্দর, পবিত্র, একেবারে শান্ত পরিবেশ। দেখুন, দেবাদিদেব মহাদেবের দর্শন করুন। এই স্থানে মন্দির, এইটি মূল মন্দির। তার পাশে এই বৃক্ষের তলায় মার্কণ্ডেয় মুনি তপস্যা করেছিল। তার পাশেই মূল মন্দির রূপে এই মন্দির রয়েছে। মন্দিরের ভিতরে দেবাদিদেব মহাদেব রয়েছেন, সামনে নন্দীজি। দেবাদিদেব মহাদেবকে দর্শন করুন। আর একটা প্রদীপ জ্বলছে দেবাদিদেব মহাদেবের সামনে। এত সুন্দর দেবাদিদেব মহাদেব। ভাগবতের দ্বাদশ স্কন্ধে আছে, মার্কণ্ডেয় মুনি একবার মহাপ্রলয় দর্শন করতে চেয়েছিলেন। ভগবান মহাপ্রলয় দর্শন করিয়েছিলেন মার্কণ্ডেয় মুনিকে। তিনি দেখলেন পুরো পৃথিবী সাগরের জলে, অতল সাগরে ভেসে চলেছে। পুরো সৃষ্টি ভগবানের নাভি কমলে প্রবেশ করছে। আর সমুদ্রের জলের উপরে একটি বটপাতা, বটপাতার উপরে একটি অপূর্ব সুন্দর শিশু খেলা করছে, নিজের পদ অঙ্গুষ্ঠি নিজের মুখে দিয়ে চুষণ করছেন। অপূর্ব সুন্দর সেই দৃশ্য দর্শন করছেন। প্রলয়ে যা সত্য, এই পুরো পৃথিবী ভগবানের উদর থেকে সৃষ্টি, সেই দর্শন করে তিনি শিহরিত হয়ে উঠলেন। অপূর্ব সুন্দর শ্রীমন্দির, মন্দিরের পরিক্রমা করছি আমরা।
মন্দিরের চারপাশে নবদুর্গার অপূর্ব সুন্দর শ্রী বিগ্রহ, শৈলপুত্রী, ব্রহ্মচারী, চন্দ্রঘণ্টা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, বিভিন্ন রূপের নয় দুর্গার অপূর্ব সুন্দর শ্রী বিগ্রহ রয়েছে পুরো মন্দির জুড়ে। আমাদের এই মন্দির দর্শন হয়ে গেছে। মন্দিরের একটা পবিত্র বাতাবরণ। সত্যি মার্কণ্ডেয় মুনি এখানে যে তপস্যা করেছেন তা এই স্থানে এসেই আপনারা বুঝতে পারবেন। অমরকণ্টকের বাতাসেও যেন তপস্যার একটা আনন্দ বইছে।
এরপর এসে পৌঁছালাম সন্ত কবীরদাসের তপস্যাস্থলী। শ্রী কবীরদাসজি, যিনি ভক্তমাল গ্রন্থের অন্যতম এক ভক্তের মধ্যে পড়েন, যিনি প্রত্যেকটা কণকণে প্রভু রামচন্দ্রকে দর্শন করতেন, সেই সন্ত কবীরদাসের চবুতরা, যেখানে বসে উনি তপস্যা করেছিলেন, সেই বটবৃক্ষ, যে বটবৃক্ষের তলায় বসে তিনি সাধন ভজন করেছিলেন, সেই স্থানে এসে পৌঁছালাম। এখানে অপূর্ব সুন্দর দুগ্ধধারা আছে, জল থেকে দুধের ধারা উঠে আসে। এই হলো সন্ত কবীরের ভজনস্থলী। দেখুন কি সুন্দর, এই স্থানে বসেই উনি সাধন ভজন করতেন। প্রত্যেকটা স্থান একটা মহিমান্বিত। সন্ত কবীরদাসজি এখানে সাধন ভজন করেছিলেন। পাশেই যে সরোবর, সেখান থেকে দুধের ধার উঠে আসে। আমরা দাঁড়িয়ে সরোবরের শোভা এবং দুধের ধার দর্শন করছিলাম। কিছুক্ষণ বাদেই দেখলাম জল থেকে ঘোলা ঘোলা করে দুধের ধার উঠে আসছে। এই জলের সঙ্গে নিশ্চয় নর্মদা মায়ের একটা সংযোগ আছে। দেখুন, অপূর্ব সুন্দর শান্ত পরিবেশ। এই স্থান সত্যি তপস্যাস্থলীর জন্য একেবারেই উপযুক্ত। ওই দেখুন, জলের মধ্যে সাদা সাদা ধরনের দুধের ধার উঠে আসছে। ওই সরোবর থেকে দুধের ধার উঠে আসছে, আমরা দাঁড়িয়ে দেখছিলাম। দেখা হয়ে যাওয়ার পর ওই যে বললাম চবুতরা, যে স্থানে একটা স্মৃতিসৌধের মতো করা হয়েছে, যে এই স্থানে সন্ত কবীরদাসজি চবুতরা নামে প্রসিদ্ধ, সেই স্থানে আমরা যাচ্ছি। এইভাবে পাহাড়ের উপর উঠে যেতে হয়। পাশেই কবির বট আছে। ওই বট গাছটির কাছে যেতে হলে অনেকটা জঙ্গল পথ পেরিয়ে যেতে হয়, দূর থেকে দেখা যাচ্ছে। আমরা ওই বট গাছের কাছে আর গেলাম না, আমরা ওই চবুতরা দর্শন করতে যাচ্ছি। এইভাবে সিঁড়ি দিয়ে উঠে দর্শন করতে যেতে হয় সন্ত কবীর দাসের চবুতরা। অপূর্ব সুন্দর এই স্থান।
এই হলো কবীর দাসের চবুতরা, যেখানে সন্ত কবীর দাসের স্মৃতি উপলক্ষে বানানো হয়েছে। আমার মনে হয় এই যে বৃক্ষের তলায় যে দেখছেন, এই স্থানে বসে সন্ত কবীর দাস সাধন ভজন করতেন। আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়ালাম, আমাদের এত ভালো লাগলো এই পরিবেশ। দূরে ওই বট গাছটা দেখতেই পাচ্ছেন, ওই বটটি হলো সন্ত কবীরের কবীর বট। এখানে এত সুন্দর স্বচ্ছ সরোবরের জল বয়ে চলছিল। দর্শন হয়ে গেল আমাদের। এরপর আমরা বেরিয়ে যাচ্ছি। আশেপাশের পরিবেশ দর্শন করুন। এর পরের অংশ, এই দ্বিতীয় দিনের বাকি অংশ পরবর্তী ব্লগে আমরা কপিলধারা, দুগ্ধধারা দর্শন করব। আজ এখানেই এই ব্লগটি সমাপ্ত করছি। আপনারা সকলে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, তাহলে অবশ্যই পরবর্তী ব্লগ আপনারা দেখতে পারবেন। তাই যুক্ত থাকার জন্য এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে রাখুন, তাহলে নতুন কোনো ভিডিও আসলে তাহলে আপনারা নোটিফিকেশান পাবেন। আপনারা সকলে ভালো থাকুন। অমরকণ্টকের এই সৌন্দর্য দর্শন করতে করতে এই ব্লগ এখানেই শেষ করছি। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু।